বাইরে যেয়ে চড়া দামে পিৎজা কিনে খাওয়া সবার পক্ষে সম্ভব হয় না। একটিমাত্র পিৎজা তৈরি করে পুরো পরিবারের সবাই মিলে একসাথে উপভোগ করতে পারবেন যদি এভাবে পিৎজা তৈরি করেন। পিৎজা তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, চিনি নিয়ে নিচ্ছি দুই চা চামচ, দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিয়েছি। এখন সব ড্রাই ইনগ্রেডিয়েন্টস একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলা দিয়ে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম, সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঈষদুষ্ণ তরল দুধ। এই দুধটা আমি একবারে না মিশিয়ে বারবারে মেশাবো। প্রথমে কিছুটা দুধ দিয়ে দিয়েছি, তারপর স্প্যাচুলা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন দুধটা একবারে না মিশিয়ে বারবার মেশানোর জন্য। একবারে দুধটা মিশিয়ে নিলে ডোটা একদমই নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি দুই থেকে তিনবারে ডোটা মিশিয়ে সুন্দর করে একটা সফট এবং স্ট্রেচি do তৈরি করে নিব। এখন ডোটাকে আমি হাত দিয়ে ভালো মতো মথে নিচ্ছি। প্রথম পর্যায়ে ডো মাখানোর সময় ডোটা অনেকটা স্টিকি মনে হতে পারে, কিন্তু অল্প অল্প করে তেল দিয়ে মাখানোর পর দেখবেন ডোটা অনেক বেশি সফট হয়ে এরকম একটা স্মুথ do তৈরি হবে। প্রায় সাত থেকে আট মিনিট মথে নেওয়ার পর আমি যে এরকম একটা স্ট্রেচি do তৈরি করে নিয়েছি। এখন বলে সামান্য তেল মেখে ময়দার ডোটাকে আমি ত্রিশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট পর এই যে দেখেন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমি ডোটাকে ভালো মতো হাত দিয়ে পাঞ্চ করে ডোয়ের ভেতর থেকে এক্সট্রা যে বাতাসটা আছে সেটা বের করে নিয়েছি। ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করলে do ferment হতে খুব বেশি সময় লাগে না। এখন একটা বেলনি দিয়ে বেলে আমি বেশ বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা অনেক বেশি মোটা বা অনেক বেশি পাতলাও হবে না। আমি যেহেতু একটা পিৎজা তৈরি করব তাই বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। আমার ওভেন ট্রেটা ঠিক যত বড় তত বড় সাইজ করে নিয়েছি। এবারে এই রুটিটাকে আমি ওভেনে ট্রেতে বসিয়ে নিয়েছি। তারপর আমি আমার পছন্দ মতো সস দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে চিলি সস, সাথে দিয়ে দিয়েছি সুইট চিলি সস। এখন স্প্যাচুলা দিয়ে সুন্দর করে ভালো মতো স্প্রেড করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আজকের পিৎজাটা আমি সসেস দিয়ে তৈরি করব। সসেসগুলো আগেই ভেজে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে এখন পুরো পিৎজার রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো এবং ক্যাপসিকাম। পুরো পিৎজার রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা পরিমাণ অরিগ্যানো, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিৎজার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়। কিছুটা চিলি ফ্লেক্স পুরো পিৎজা রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব মোজারেলা চিজ। বেশ অনেকটা পরিমাণেই মোজারেলা চিজ আমি পুরো পিৎজা রুটির উপর দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় চিজটা একটু বেশি করে দিলে পিৎজার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নিতে পারেন। ওভেনে বেক করে নিব। প্রিহিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পঁচিশ মিনিট পর আমি ওভেন থেকে পিৎজাটা বের করে এনেছি। মাশাআল্লাহ, দেখেন পিৎজাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে ছোট পিৎজা প্যানে পছন্দ মতো টপিং দিয়ে দশ মিনিট আগে একটা হাঁড়ি প্রিহিটেড করে তার মধ্যে বসিয়ে লো ফ্লেমে ত্রিশ মিনিটের জন্য বেক করে নিতে পারেন। আমার আজকের পিৎজাটা আমি আপনাদের স্লাইস করে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। পিৎজাটা অনেক ভালো মতো বেক হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তার চেয়েও বেশি মজা হয়েছিল। পিৎজার ব্যাক সাইডেও কোনো ধরনের পোড়া কিংবা দাগ লেগে যায়নি। এই এক পিৎজাতেই আমাদের চারজনের পরিবারের পুরো ডিনার কমপ্লিট হয়ে গিয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। recipe ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।